নমস্কার, Astrologer Robinson Acharya Facebook page এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে উপস্থিত হয়েছি 12ই ফাল্গুন ইংরেজি 25শে ফেব্রুয়ারি রবিবার আজকের রাশিফলের আলোচনা নিয়ে। মেষ রাশি বিষাদগ্রস্ত। মেষ রাশি বিষাদগ্রস্ত। বৃষ রাশি ভ্রমণে ব্যয়। বৃষভ রাশি ভ্রমণ মে খরচ। মিথুন রাশি গোপন কথা ফাঁস। মিথুন রাশি গুপ্ত বাতে ফাঁস। কর্কট রাশি বিবাদ। কর্ক রাশি বিবাদ। সিংহ রাশি সুনাম বৃদ্ধি। সিংহ রাশি সুনাম বৃদ্ধি। কন্যা রাশি প্রতারিত। কন্যা রাশি প্রতারিত। তুলা রাশি বিশ্বাসহানি। তুলা রাশি বিশ্বাসহানি। বৃশ্চিক রাশি সমস্যার সমাধান। বৃশ্চিক রাশি সমস্যা কা সমাধান। ধনুরাশি অশান্তি। ধনুরাশি অশান্তি। মকর রাশি সমাজ সেবায় আনন্দ। মকর রাশি সমাজ সেবা মে আনন্দ। কুম্ভ রাশি অত্যাধিক ব্যয়। কুম্ভ রাশি জাদা খরচ। মীন রাশি উচ্চপদ প্রাপ্ত। মীন রাশি উঁচা পদ প্রাপ্ত। আজকের রাশিফল এই পর্যন্ত। আগামীকাল আবার উপস্থিত হব আগামীকালের রাশিফলের আলোচনা নিয়ে। এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে পারেননি, তারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী দিনের ভিডিও পেতে পাশে থাকা বেল আইকনটি দাবাতে ভুলবেন না। এবং আজকের রাশিফলটি আপনি আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। নমস্কার।